हाँ, बहुत अच्छा खाना आप लोग का है। खा हलवा भी खाए, अब कॉफी पी रहे, कॉफी का लाजवाब है।
लेकिन जैसा हमने टेस्ट यहाँ पे पाया है, वो वैसा कहीं पे नहीं है। हमें अप्रॉक्सीमेटली रंगपुर में जितने भी रेस्टोरेंट हैं, हम सब जगह घूमे हैं, अप्रॉक्सीमेटली फिफ्टी रेस्टोरेंट्स, लेकिन जैसा टेस्ट हमने यहाँ पे पाया वो लाजवाब था, इपिक एकदम।
पाकिस्तान से आई हूँ, अब मैं कराची से आई हूँ।
আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে কোথায় গেলে পাকিস্তানের বিখ্যাত খাবার পেশোয়ারি বিফ আপনারা খেতে পারবেন। এই পেশোয়ারি বিফ খাওয়ার জন্য কিন্তু এখানে পাকিস্তানিরাও আসছে। তো এখানকার খাবারগুলো খেতে কেমন, এখানকার খাবারের কোয়ালিটি কেমন, কোয়ান্টিটি কেমন, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানাই দিব। এর আগের ভিডিওতে আমরা এখানকার লখনউ বিফ ট্রাই করছিলাম, আজকে আমরা এখানকার পেশোয়ারি বিফ, এছাড়াও আরও দুই তিন ধরনের আইটেম আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো চলেন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই এবং আপনাদের সঙ্গে এখানকার খাবারগুলো খেতে কেমন, কোয়ালিটি কেমন, কোয়ান্টিটি কেমন সব কিছু শেয়ার করি। পাশাপাশি এখানে খেতে হলে আপনার কোন খাবারের প্রতি কী রকম খরচ হবে সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আর এটার লোকেশন অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাই দিব। তার আগে চলেন এখানকার ভিতরের পরিবেশটা একটু আপনাদেরকে দেখাই। এর ভিতরের পরিবেশটা ফ্যামিলি নিয়ে বসে খাওয়ার জন্য কিন্তু আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। আপনি এখানে গেলে আপনার ফ্যামিলি নিয়ে বসে খুব সুন্দরভাবে কিন্তু এখানকার খাবারগুলো খেতে পারবেন। তো আজকের এই পেশোয়ারি বিফ খাওয়ার জন্য আমি চলে আসছি রংপুর শহরে। তো রংপুরে কোন জায়গায় গেলে আপনি পেশোয়ারি বিফ খেতে পারবেন? এইটা খাওয়ার জন্য আপনাকে আসতে হবে রংপুর ইঞ্জিনিয়ার পাড়া। ইঞ্জিনিয়ার পাড়াতে লুনাস কুকিং অ্যান্ড ডাইনিংয়ে আসলে আপনি এই খাবারগুলো খেতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখন আছি রংপুর ইঞ্জিনিয়ার পাড়া লুনাস কুকিং অ্যান্ড ডাইনিংয়ের একদম সামনে। এখন আমরা এটার ভিতরে যাব, ভিতরে গিয়ে খাবার অর্ডার করি এবং এখানকার খাবারের যে আপনার প্রাইসটা আছে বা এখানে আর কি কি পাবেন, আমি যা নিব এর বাইরে আর কি কি আছে এ টু জেড আপনাকে আমি জানানোর চেষ্টা করব। মানে আপনাকে পুরা মেনু কার্ড আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো চলেন এখানকার মেনু কার্ডটা একটু দেখে আসি। এই হচ্ছে তাদের মেনু বুক। এখানে আপনার এ টু জেড প্রতিটা খাবার প্রাইস কেমন, কোনটা কী রকম প্রাইসে বিক্রি হচ্ছে, আরও কী কী খাবার পাওয়া যাচ্ছে, সব কিছু কিন্তু আপনি সময় নিয়ে দেখে নিতে পারবেন। তো আমি একটু এটা ফাস্ট করে দিচ্ছি, আপনার যদি প্রয়োজন হয় আপনি একটু আটকায় আটকায় দেখে নেবেন যে এখানে কি কি আইটেম পাওয়া যায়। তো চলেন এখন আমরা মূল ভিডিওতে জাম্প করি। মূল ভিডিওতে আমরা কি কি খাবার অর্ডার করছি, কোন খাবারটার প্রাইস কেমন, কোন খাবারটা খেতে কেমন, সব শেয়ার করব। চলুন শুরু করা যাক।
আচ্ছা, আমার সামনে বিভিন্ন ধরনের খাবার দেওয়া আছে। এখানে পেশোয়ারি বিফ মশলা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম মশলা ছাড়া, যেমন করে পেশোয়ারি বিফ মশলা রান্না করা হয় ওইভাবেই করা, ঠিক আছে? তো এটা ট্রাই করব। সঙ্গে লুচি আছে, এছাড়া গার্লিক মাশরুম আছে, এটা এখানে আছে হচ্ছে লুনাস স্পেশাল স্যুপ, একদম গরম গরম, আর সঙ্গে আছে হচ্ছে ওয়াটারমেলন জুস। তো চলুন শুরু করি, কোন খাবারটা খেতে কেমন লাগে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে পেশোয়ারি বিফটা দিয়ে ট্রাই করি, যেহেতু লুচিগুলা নয়তো ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। এটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এই দুইশো পঞ্চাশ টাকার মধ্যে আপনার আসলে ইয়েটা কি বলে, লুচিটা কিন্তু ইনক্লুড না। লুচি হচ্ছে পার পিস পনেরো টাকা করে। আর বিফের কোয়ালিটিটা দেখেন, একদম দেখেই মনে হচ্ছে যে খেয়ে নিই এইরকম। তো চলেন শুরু করা যাক। লুচির সাইজও ভালো, পনেরো টাকা হিসেবে খারাপ না। আচ্ছা, লুচিটা একদম সফট। আমরা একটু আগে প্রথমে গ্রেভিটা দিয়ে ট্রাই করি। ক্লোজ নেই, এটা হবে। বিসমিল্লাহ। হুম, এটা অস্থির সত্যি, এটা আসলে অনেক ভালো। মানে এখন পর্যন্ত গ্রেভি দিয়ে ট্রাই করছি, বিফ টাচ করিনি, বাট মজা আছে। হুম, আচ্ছা চলেন একটু বিফটা ট্রাই করে দেখি কি অবস্থা। বিফটা আমি কাছ থেকে একটু দেখাই যে সফটনেসটা কেমন। এখানে দেখেন ইজিলি খুলে যাচ্ছে কিন্তু। চলেন মুখে দিই, বিসমিল্লাহ। হুম, একটু লুচি দিয়ে ট্রাই করি বিফটা।
এই বিফে কিন্তু কোনো ধরনের মশলা মানে ওইভাবে ইউজ করা হয়নি, সেটা দেখেই বুঝতে পারতেছেন। পেশোয়ারি বিফ যেভাবে রান্না করা হয় এটা একেবারে ওইভাবে রান্না করা হয়েছে, অথেন্টিক বলতে পারেন। আর আমার কাছে এখানকার লখনউ বিফটা যেমন মজা লাগছিল, এই পেশোয়ারি বিফটাও কিন্তু খেতে অনেক ভালো লাগছে। আর মাংসের সফটনেসটা তো আমি আপনাদেরকে দেখাইছি। সব মিলে রান্নাটা আর এখানকার পেশোয়ারি বিফের সঙ্গে যে আপনি গ্রেভিটা পাবেন, এইটা দিয়ে লুচি খেয়ে অনেক শান্তি পাবেন।
এবার গার্লিক মাশরুমটা ট্রাই করি। এটা ডেকোরেশনটা আমার কাছে বিশেষ করে অনেক ভালো লাগছে। আর কোয়ান্টিটি বর্তমানে মাশরুমের যে প্রাইস সেই অনুযায়ী আমার কাছে মোটামুটি ঠিকঠাক হয়েছে মনে হয়েছে আর কি। তো একটু ফ্রেঞ্চ ফ্রাই ট্রাই করি, সঙ্গে সস আছে, টমেটো সস দিয়ে। বিসমিল্লাহ।
সসের আইটেমগুলো এনারা নিজস্বভাবে তৈরি করে, তো খেতে মজা আছে।
চলেন একটু মাশরুম মুখে দিয়ে দেখি যে খেতে কেমন লাগে। মাশরুম মুখে দেওয়াতে এই মাশরুম থেকে আপনার স্ট্রং একটা গার্লিকের ফ্লেভার আসতেছিল, মানে যে গার্লিক ইউজ করা হয়েছে প্রচুর পরিমাণে, সেটা ভিডিওতেই আপনারা হয়তো বা দেখতে পারবেন। আপনারা যারা গার্লিক কম পছন্দ করেন তাদের কাছে কেমন লাগবে জানি না, তবে যারা মাশরুম গার্লিক এই দুটা জিনিস একসঙ্গে পছন্দ করেন তাদের কাছে এটা কিন্তু অনেক ভালো লাগবে। আর মাশরুমের কোয়ালিটি আর ফ্রেশনেস কেমন সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আমার কাছে এটা মোটামুটি ভালোই লাগছে।
এবার আমরা এখানকার যে আপনার নুনাস স্পেশাল স্যুপটা আছে এটা ট্রাই করবো। স্যুপটার থিকনেসটা মাশাআল্লাহ ভালো, দেখেই বোঝা যাচ্ছে। আর এছাড়াও এখানে চিংড়ি দেওয়া আছে, এই যে সঙ্গে চিকেন আছে। তো চলেন মুখে দিয়ে দেখি কি অবস্থা। হুম, স্যুপ একটু গরম গরম ভালো লাগে এবং এটা গরম আছে, সবকিছু মিলে ঠিকঠাক। এটার মূল্য হচ্ছে একশো আশি টাকা। একশো আশি টাকা অনুযায়ী স্যুপটা আমার কাছে ভালো লাগছে এবং এটা মাস্ট ট্রাই বলতে পারেন। আর এটার ফ্লেভারটা অনেক মজা, সব মিলে কোয়ালিটি ভালো। এবার ওয়াটারমেলন জুসটা ট্রাই করব। অন্যান্য জায়গায় যেমন যে ওয়াটারমেলনের নামে পানি ধরা যায় ওইরকম না, মানে খেতে এসে ঠকবেন এইরকম ব্যাপারটা আসলে না। তো চলেন, এটা এটা অনেক মজা। এটার প্রাইস হচ্ছে একশো টাকা। একশো টাকা দিয়ে এই ওয়াটারমেলন জুস অবশ্যই ট্রাই করবেন, এটা খুবই মজা। গরমের দিনে আপনি কিছু খান বা না খান, এটা অবশ্যই ট্রাই করবেন, অনেক মজা পাবেন। আর স্যুপটা আমার কাছে যে জিনিসটা মনে হচ্ছে এটা অথেন্টিক, ঠিক আছে। এখানকার খাবারগুলো মোটামুটি সবগুলো আমার কাছে ভালো মনে হয়েছে। এখানকার আপনার যে পেশোয়ারি বিফটা আমরা ট্রাই করলাম উইথ লুচি, এটা মাস্ট ট্রাই বলতে পারেন, স্যুপটা মাস্ট ট্রাই বলতে পারেন, সঙ্গে ওয়াটারমেলন জুসটা অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, পেজে নতুন হলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দিলে সাবস্ক্রাইব মাস্ট। আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে বলতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।